গরম কিছুটা হলেও কমতে পারে বঙ্গে, কারণ বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। মঙ্গলবার আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এই পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প রাজ্যে ঢুকেছে, ফলে আগামী বেশ কয়েকদিন রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিগত কয়েকদিনে কলকাতার তাপমাত্রা কমেছে বেশ কিছুটা, তবে আগামী 5 দিন নতুন করে পারদ পতনের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলতে পারে। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, নদিয়া এবং মুর্শিদাবাদে ঝড় বৃষ্টি হতে পারে। ঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও 40 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
Follow করুন editorji Bangla.